প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন ইমাজিনারি নাম্বার অর্থাৎ অবাস্তব সংখ্যার অঙ্ক করব। এই অঙ্কগুলো বিসিএস পরীক্ষা সহ বিভিন্ন ধরনের পরীক্ষা আসে। আমরা এক নম্বর অঙ্ক দেখব। এক নম্বর অঙ্ক বলা আছে রুট ওভার -8 গুণন রুট ওভার -2। এই অঙ্কগুলো আমরা ভুল করি যেটা, আমরা সেটা আগে দেখি। আমরা শুরুতেই এই 8 দুগুণ 16 লিখে দিই এবং এরকম লিখি যে রুট ওভার মাইনাসে মাইনাসে প্লাস এবং 8 দুগুণ 16 এইভাবে করি। এরপর রুট ওভার 16 অর্থাৎ 4, আমরা অ্যান্সার করি 4, কিন্তু এটা ভুল, এভাবে করা যাবে না। আমরা এই অঙ্কগুলো সঠিক নিয়মে শিখব। রুট ওভার -8 অর্থাৎ আমরা রুট ওভার 8 গুণন রুট ওভার -1 লিখব। আমরা মাইনাসটাকে আলাদা করব। একইভাবে আমরা এই রুট ওভার -2 আমরা এখানে রুট ওভার 2 গুণন রুট ওভার -1 করব, অর্থাৎ এই মাইনাসটাকে আমরা বের করে নিয়ে আসব। এবার আমরা এইটার সাথে এটা গুণ করব। তার আগে আমরা জেনে নেই যে I square equal to -1, imaginary number I square equal to -1, I equal to হবে রুট ওভার -1, এটা আমরা জানি, এটা আমরা লিখে নিলাম। এখন এই রুট ওভার 8 গুণন এই -1-এর পরিবর্তে আমরা এখানে কিন্তু -1-এর পরিবর্তে এই আই লিখব। আমরা এখানে -1-এর পরিবর্তে আই লিখলাম, গুণন রুট 2 লিখব, এবং এখানেও -1-এর পরিবর্তে আমরা আই লিখব, ইমাজিনারি নাম্বার। এখন এই রুট 8 এবং রুট 2 এই দুটো একসাথে করে ফেললাম। আমার থেকে গেল কি, এখানে একটা আই এবং এখানে একটা আই, এই দুটো আইকে আমরা I square লিখতে পারি। আই গুণন আই, দুটো গুণ আকারেই আছে, এই জন্য আমরা I square লিখে ফেললাম। তাহলে এখানে 8 গুণ 2 অর্থাৎ 16 গুণন I square, 16-এর রুট করা মানে 4, আর I square মানে হচ্ছে যে I square equal to -1, গুণন হবে -1, 4-এর সাথে -1 গুণ করলে -4, উত্তর হবে -4। এই ক অপশন কতেই -4 আছে। আমরা প্রশ্ন 2 সলভ করব। প্রশ্ন 2 বলা আছে I to the power 49 এর মান কত। এটা 40তম বিসিএস পরীক্ষা এসেছে। এখানে আমরা একটা জিনিস a to the power -1 equal to আমরা 1 বাই এ লিখতে পারি, a to the power -3 equal to আমরা 1 বাই এ কিউব লিখতে পারি। এই একইভাবে আমরা 1 by I to the power 49 লিখতে পারি। এখন আর মাইনাস থাকবে না। এখন এটাকে আমরা ভাগ করে নিতে পারি, 1 by I to the power 48 গুণন আই লিখতে পারি। এখানে এই আইটা যদি বেস হয়, এটার পাওয়ার 1 আছে, এবং 48 এবং 1 যোগ হয় 49 হবে। এবার এই I to the power 48-এর মান কত? I to the power 48 equal to 1। কীভাবে I to the power 48 equal to 1 হলো? আমরা জানি I square equal to 1, I square equal to -1। আমরা মাত্র দেখেছি এই যে I square equal to -1। এখন I square equal to যদি -1 হয় তাহলে আমার এখানে অনেকগুলো I square, 48 মানে এখানে I square গুণ I square এরকম করে অনেকগুলো I square হবে এবং প্রত্যেকবার -1 গুণ -1 এরকম যদি আমি অনেকগুলো I square লিখি, হ্যাঁ, 48 হইতে 24 বার আমি যদি লিখি তাহলে আমার এরকম 24 বার -1 লিখতে হবে আমার। এবার 24 বার -1 যদি গুণ করি তাহলে এই দুইবার যদি গুণ করি মাইনাসে মাইনাসে +1, আবার যদি গুণ করি মাইনাসে মাইনাসে +1, এরকম করে কিন্তু আমার এরকম 24 বার -1কে গুণ করলে আমার 12 বার +1 আসবে, আর এই 12 বার +1কে গুণ করলে আমার +1ই আসবে। অর্থাৎ এই I to the power 48 মানে হচ্ছে 1, I to the power 48 মানে 1। তাহলে আমরা লিখতে পারি 1 বাই এই I to the power 48 মানে 1, তো 1 গুণন I, so 1 by I থাকছে। এখন আমরা উপরে নিচে যদি আই গুণ করে দিই, অর্থাৎ 1 গুণন আই, নিচে একটা আই আছে, আইয়ের সাথে আর একটা আই গুণ করে দিব। এখন আমার কি হবে, এটা আমরা যদি এখানে নিয়ে যাই, উপরে থাকছে আই, নিচে থাকছে I square. এবার I by I square equal to কিন্তু এই যে আমরা দেখেছি I square equal to -1, আমরা এখানে -1 বসাবো। এবার আইকে -1 দিয়ে ভাগ করলে উত্তর হবে -I। আমার -I আছে এই যে ঘতে অপশনে -I। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করে দিব। ধন্যবাদ সবাইকে।